তাবিজ করা ছাড়া মুই তো এদান হওয়ার মতো চেংরা নোয়াং। এই মাসে কয়টা চেংড়ি দেখছি? 13টার উপরে হইবে। অন্তত একটার সাথে তোমার বিয়ে হইবে, একটার সাথে তোমার বিয়ে হয় না। তাবিজ করছে, তুই মোক তাবিজ করছিস। তাবিজ করা ছাড়া এদান হওয়ার কথা নয়। না, মুই বিশ্বাস করং না। তুই মোক তাবিজ করছিস, মোর যেন বিয়ে হয় না।
শালা সকালে উঠিয়ে কি পেটর পেটর শুরু করিছে, ইয়া ডাঙা নিয়ে কি দেখছে?
ইসে তরকারি আনতে কিচ্ছু খাওয়া যায় না। ডাইলত মনে হয় ডুব দিয়ে চুল চুল খেলা যায়। এদের করে ভাত তরকারি আনতে খাওয়া যায়।
কাম কাজ করিস না আর ডাইল চুল চুল খেলা যায়। ভাগছি এ থাকি, ভাগছি, ভাগছি।
বুঝছং। উচিত কথা কইছং না, এলা ডাঙ্গর আসিস।
যা, আর কোনোদিন বাড়ি ফিরে আসবে না।
ফকরের ওটা গেলুম, তাবিজ করছিস কি না? সব সত্য কথা বারাইবে। সব সত্য কথা বারাইবে।
যা, আর কোনোদিন আসিস না। তাবিজ করছে, তাবিজ করছে।
আদাব। ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
তা কাকা, মুই তো একটা সমস্যার মধ্যে পড়ি তোমার কাছে আসনু। মোর জানা মতে এই গ্রামত তো ভালো মানুষ তোমরা গুলাই।
ঠিক আছে।
তা মোর সাথে তোমার খানা মোর বাড়ি যাওয়া লাগবে।
ব্যাপার?
ওই বাড়ি যায়া ওই মোর বাড়ির চারিখানে চারটে তাবিজ পোতা লাগবে।
পোতা লাগবে।
হ্যাঁ, তাবিজ পোতা লাগবে। তা কি কন তোমরা?
আচ্ছা, ঠিক আছে, করমু।
হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
এনা যে সমস্যা আছে।
কি সমস্যা?
ওই যে ফকির সাহেব কইছে, ওই মানুষটা যদি অসৎ হয়, 4 নাম্বার তাবিজটা যখন পোতপা যাইবে, গলা দিয়ে রক্ত বমি উঠি মরবে।
হ্যাঁ। হ্যাঁ। মরবে। আমি দেওয়ানি দরবারি মানুষ, অনেক অনেক মিটিং সালিশি করি বেড়াচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
অত কোথায় কি হয়েছে নাই হয় ওটা বলা যাবে না। হ্যাঁ, আমার দ্বারা হবে না।
হ্যাঁ?
আমার দ্বারা হবে না। আমি আর তাবিজ টাবিজ পোতার পাবার নাই। আমি মরবো যাওয়ার পরে তোমার পাশে যায়, মরবে পাবার নাই।
বুঝছো?
মরবো নাই তোমার পাশে যায়।
হ্যাঁ, আতর।
কাকা আদাব।
আদাব।
কাকা আদাব।
কি খবর, কি মনে করি?
একটা সমস্যার মধ্যে পড়ি তোমার কাছে আসনু।
ক, কি সমস্যা? সমস্যা ছাড়া তো এমনিতে মানুষ মোর কাছে আইসে না।
হ্যাঁ, ওটা অবশ্য ভালো কথা কইছেন। তো লোকজন বিপদের মধ্যে পড়লে, মনে করো বিভিন্ন ঝামেলার মধ্যে পড়লে তো তোমার কাছে আইসে না। তোমরা তো ওই সমাধান হ্যান ত্যান বিভিন্ন দান খয়রাত এটা করেন। তা মোর জানা মতে এই এলাকাত তো তোমরাই ভালো মানুষ, তোমরা ছাড়া তো আর কাইয়ে ভালো মানুষ নাই।
মানুষে যতটা কয় অতটা নয়। তা তুই ক, তোর কি সমস্যা?
ওই সমস্যা গুরুতর নয়, তোমরা পাইবেন। ওই মোর বাড়িত চারিকানি চারটে তাবিজ পোতা লাগবে।
আরে এটা কি সমস্যা? এটা সমস্যা নয়, এটা করি দেন, সমস্যা কি?
তা মুই বাড়িতে আছং, নামাজ শেষ হলে বাড়ি বলি আইসেন মোর, হ্যাঁ?
আচ্ছা হোক, তারপরে তুই ফোন দিয়ে এখানে স্মরণ করে দিস
মোক। আচ্ছা হোক। তা ওই আর এনা কথা আছে।
কি কথা ক?
যে ফকিরের কাছে তাবিজ নিছং, তাইন কইছে, "বাবা, এই তাবিজ যাক দিয়ে পোতাবো, তাইন যদি অসৎ হয়, 4 নাম্বার তাবিজটা যেই পোতপা যাইবে, গলা দিয়ে রক্ত বমি উঠি ওই মানুষটা মরি যাবার পায়। তোমরা কি রিস্ক নিবার পাইবেন?"
শোন, মুই ব্যবসায়ী মানুষ।
হ্যাঁ।
এই মনে কর ব্যবসা ট্যাবসা এগুলো নিয়ে সারাদিন থাকং।
হ্যাঁ।
এখন মনে কর যে মাপজোকের জিনিস, ব্যবসা মানে মাপজোক। এখন মাপজোকত অনেক সময় ভুল করি হইলেও কম বেশি হওয়ার পায়। অতএব বাবা, মুই তোকে এই গ্যারান্টি দিয়ের পার নং, মুই সৎ মানুষ, তুই অন্য জায়গা দেখ বাবা, মুই পাবার নং।
পাবার নন না?
না, তুই যা তো বাবা।
রিস্ক নিবের পাবার
না? না, না, না।
এই হইল অবস্থা দাদা। ভালো মানুষ দিয়ে চাইরটে তাবিজ পোতাইম দাদা। ইয়ের জন্যে সারা গ্রাম খেন ঘুরলুং, একটা ভালো মানুষ পানুং নে দাদা। ওখানা কয়া দাও, কন্টে গেলে মুই ভালো মানুষ পাইম।
হ্যাঁ, এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নয়। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নয়। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই।